জীবিত মানুষকে মৃত দেখানোর অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। উত্তর 24 পরগনার ধর্মপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নাইগাছি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চর্চা। অভিযোগ শুনে মৃত ভোটারদের বাড়িতে গিয়ে মিষ্টিমুখ করিয়ে অভিনব প্রতিবাদ জানালো তৃণমূল কংগ্রেস। গাইঘাটার 148 নম্বর বুথে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, এলাকার 6 জন সংখ্যালঘু ভোটারকে মৃত দেখিয়ে ফর্ম 7 ফিল করা হয়েছে। এসআইআর হিয়ারিং এর চিঠি আসতেই আকাশ থেকে পড়েন ওই ভোটাররা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান গাইঘাটার তৃণমূল নেতা নরোত্তম বিশ্বাস এবং পঞ্চায়েত প্রধান নির্মল ঘোষ। তারা ওই 6টি পরিবারের সঙ্গে দেখা করেন। মজার ছলে অথচ কড়া প্রতিবাদ জানাতে ওই মৃত ভোটারদের মিষ্টি খাওয়ান তৃণমূল নেতৃত্বরা।
মৃত মানুষের মিষ্টি। ছোটবেলায় ঠাকুরমা এবং দাদুদের কাছে গল্প শুনতাম ভূত বলে। আজকে মনে হলো, কারণ এখন তো সেসব হয় না, এখন কম্পিউটার যুগ, মানুষ পাল্টিয়েছে, মানুষের চিন্তা ভাবনা পাল্টিয়েছে। তাই ভাবলাম যে ঘুরে বেড়াচ্ছে তখন দেখো কি সুন্দর মিষ্টি খাচ্ছে, সকলেই মিষ্টি খাচ্ছে। এটা অভিনব নয়, এটা মানে আমি কালকেই ভেবেছি যে এমন একটা কিছু করতে হবে। এদের তো লজ্জা নেই, এরা ধর্মের নামে রাজনীতি করবে, এরা উন্নয়ন ছেড়ে দিয়ে ধর্মের নামে রাজনীতি।